হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরই নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, আজকে মূল ভিডিওটি মূল স্রোতে ফিরে আসি। আজকে যে বিষয়টির উপরে কথা বলতে চাইছি সেটা হ্যাঁ আর অন্য কেউ নয়, আরিয়ান আর রুম্পাকে নিয়ে আমি কথা বলতে আসি। আরিয়ান আর রুম্পার বিষয়ে ঠিক আমার কি কি কথা হয়েছে সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে এসেছি। আরিয়ান আর রুম্পা, দেখো আরিয়ান এক মাস কি দেড় মাস হবে আমাদের থেকে দূরে চলে গেছে, আমাদের থেকে চলে গেছে অনেক দূরে। কিন্তু দেখো আরিয়ান চলে যাওয়ার সাথে সাথেই রুম্পা কিন্তু আবার একটি নতুন লাভার বা নতুন বয়ফ্রেন্ড কিন্তু জোগাড় করে ফেলেছে। কি সুন্দর না! এদের মনে কি একটুকু মন বলে কোনো জিনিস নেই? এদের ভিতরের ভিতরে কি হৃদয় বলে কোনো জিনিস নেই? এদের ভেতরে কি কোনো মানুষকে আবেগ অনুভূতি দিয়ে এরা জড়িয়ে থাকতে পারে না? আমি জানি না এরা কেমন। এই সমস্ত কোশ্চেন আমি জানি তোমাদের মনে আসে, আমারও মনে কিন্তু এই সমস্ত কোশ্চেন আসে। এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা করব বলেই কিন্তু আজকে পুরো ভিডিওটি নিয়ে এসেছি তোমাদের জন্য। তো দেখো, তোমাদেরকে যে বিষয়টি আমি বলছিলাম সেই বিষয়টি খুব ভালো করে তোমাদের জানা শোনা এবং বোঝার এটাই দরকার যে একটা মানুষের সাথে সে বিয়ে করলো, তার কাছ থেকে তার সাথে তার বাচ্চা হলো, মানে একটি মেয়ে হয়েছে, বেশ, তারপরে তার সাথে বনিবনা না হওয়াতে তার সাথে তার ডিভোর্স হয়ে গেল। তারপরে এলো আরেকটি ছেলে আর কি, যে ছেলেটির হাত এতদিনে রুম্পা কিন্তু ধরেছিল এবং রুম্পার সাথে সে কিন্তু ভালোই কিন্তু সংসার করছিল। খারাপ কিছু ছিল কখনোই বলবো না। আরিয়ান কিন্তু সোশ্যাল মিডিয়া খুব পছন্দ করতো, সেদিক থেকে রুম্পা কিন্তু সেই রকম ক্ষেত্রে কিন্তু খুব একটা পছন্দ করতো না সোশ্যাল মিডিয়াটাকে। সোশ্যাল মিডিয়ার প্রতি যে খুব যে একটা অ্যাট্রাকটিভ ছিল আমাদের রুম্পা, সেটা কিন্তু কখনোই ছিল না। সে কিন্তু কি করতো না, সে কিন্তু আরিয়ান বলতো বলেই কিন্তু সে কিন্তু ভিডিওগুলো করতো। এত কিছু জিনিস সেগুলো তো আমরা জেনেছি। এবং যে পথটি, যে রোজগারের পথটি আরিয়ান দেখিয়ে দিয়ে গেল রুম্পাকে, সেই পথ ধরেই সে আবার নতুন বয়ফ্রেন্ড খুঁজে পেয়ে গেল। এই এক মাস দেড় মাস যেতে না যেতেই আবার নতুন করে প্রেম শুরু করে দিল। ছি ছি ছি, লজ্জাকর বিষয়, লজ্জাকর বিষয় সত্যি। কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের জেনে রাখাটা উচিত যে না, এরকম কোনো কিছুই ঘটেনি, এরকম কোনো ঘটনাই ঘটেনি। আগে সমস্ত কিছু জানা উচিত বা বোঝা উচিত, তারপরে তোমাদের কিছু বলাটা উচিত। দেখো দেখো এই ভিডিওটি দেখো, ভালো করে দেখো।
তোমরা বলো, এই ভিডিওটি দেখে কে বলবে না বলো তো এটা ওর লাভার নয়? তখন তো এটাই মনে হবে এটা ওর লাভার, কিন্তু আমাদের কাছে ও মিথ্যা কথা বলছে, লাভার নয় মিথ্যা কথা বলছে, এটা ওর বয়ফ্রেন্ড। দেখো, একটি মেয়ের সাথে একটা ছেলে যদি অভিনয় করে তাহলে সে কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হয়ে যায়? হ্যাঁ, এটাই আমার তোমাদের কাছে প্রশ্ন। তাহলে বিবাহিত ছেলে মেয়েরা যদি অন্য কোনো পুরুষ বা মহিলার সাথে এরকম করে অভিনয় করে তাহলে কি তারা তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে যায়? না বস, এরকম কোনো কিছুই হয় না। আমার মনে হয় কাউকে কটু কথা বলার আগে তার বিষয়ে খুব ভালো করে জানাটা উচিত, জেনাটা উচিত। না জানলে না চিনলে তার কোনো কিছু বিষয়ের ওপরে হঠাৎ করে কিছু বলে দেওয়া এটা একদমই যুক্তিযুক্ত নয়, বা এটা কখনোই কিন্তু আমাদের বলবে না যে শোভনযোগ্য বা সত্যি সেটার সঠিক বিচার করা হচ্ছে, কখনো না। হ্যাঁ, এটা কিন্তু রুম্পার লাভার বা বয়ফ্রেন্ড কেউ না, এটা হচ্ছে কিন্তু আরিয়ান যে স্বপ্নগুলো দেখেছিল সেই স্বপ্নগুলো পূরণ করার একটা হচ্ছে দাঁড়িয়া। সেই স্বপ্নটা পূরণ করতে গেলে যে শুধুই মেয়েটি পূরণ করবে তা তো নয়, সেখানে তো একটা ছেলের রোলও তো প্লে করতে হবে। সেই রোলটি কিন্তু প্লে করছে এই ছেলেটি। এই ছেলেটি কিন্তু কোনোভাবেই কিন্তু রুম্পার কিন্তু বয়ফ্রেন্ড নয় বা কোনোভাবেই কিন্তু কোনোভাবেই প্রেমের সম্পর্ক কোনো কিছু না, এটা শুধুমাত্র শ্যুট হচ্ছে। দেখো, একটা মেয়ে সদ্য মানে বিধবা হয়েছে, তাকে এইভাবে ছেঁড়া কাটা কখনোই কিন্তু কারোর পক্ষে কিন্তু উচিত নয় বা করাটা কখনোই উচিত নয়। কারণ যে মেয়ে সমাজের কাছ থেকে এত কষ্ট পেয়েছে, এত যন্ত্রণা পেয়েছে, এত জ্বালা পেয়েছে, তাকে কেটে আমরা আর কি পাবো বলো? কখনো কি কাউকে এইভাবে ছেঁড়া কাটাটা উচিত? আমার তো মনে হয় না কখনো কাউকে এইভাবে ছেঁড়া কাটাটা উচিত। কারণ কি জানো তো, মানুষ একটা জিনিস খুব ভালো বোঝে যে মানুষের দুর্বল স্থানটাকে যদি আঘাত করা হয় না, মানুষ চিরবির করে চিৎকার করে উঠবে। আর ওরা চাইছে এমনিতেই তো ওর ভাগ্যের কারণে ও ভেঙে গেছে, এবার ওকে ওই নরম স্থানটিতে আঘাত করে ওকে একেবারে ভেঙে মুচড়ে ফেলে দেওয়া হোক, এটাই চাইছে। রুম্পাকে যত রকম ভাবে দুঃখ দিয়ে, যন্ত্রণা দিয়ে, কষ্ট দিয়ে মেরে ফেলা যায়, সেইগুলোই কিন্তু চাইছে এই সমাজের লোকগুলো, এই সমাজের শোকর্ড বুদ্ধিমান লোকগুলো। অ্যাকচুয়ালি কাউরির ওপরে আঙুলটি তুলতে যখন যাবে না, তখন তিনটে আঙুল কিন্তু তোমার নিজের দিকে থাকবে। সেই তিনটে আঙুল দিয়ে নিজের দিকে বিচার করে দেখো তোমার কোনো দোষ নেই তো। যে ক্ষেত্রে তুমি সামনের ব্যক্তিটাকে দোষারোপ করছো সেখান থেকে দাঁড়িয়ে তোমার কোনো দোষ নেই তো। তোমার যদি কোনো দোষ থাকে অবশ্যই বলো, কেন বলবে না? কিন্তু একটা কথা তুমি খুব ভালো করে জেনে রাখবে, সেটা হচ্ছে যে আমরা যেটুকু চোখে দেখি সেটুকুই বলি, কিন্তু সেটাকে বিচার বিশ্লেষণ, আদেও কি এটা ঠিক না আদেও এটা ভুল, কি তথ্য কি প্রমাণ কি রয়েছে, এগুলো জানার কোনো মাত্র দরকার পড়ে না। যা দেখছি ভাই তাই বলে যা, কি আছে কার কি এসে যায়, এটা তো আমার বাড়ির মেয়ে নয়, আমার বাড়িরও ছেলে নয়, একে কন্ট্রোভার্সির মধ্যে জড়া কি এসে যাবে? ও রাতে ঘুমাতে পারবে না, ওর দুশ্চিন্তায় পড়বে, ও নিজে প্রবলেমে পড়বে, আমার তো কিছু হচ্ছে না, আমি ওকে বাজে কথা বলে দুটো টাকা ইনকাম করে ফেলছি। এটা সো কল্ড বুদ্ধিমানগুলো করছে, বুদ্ধিমতীগুলো করছে, যারা রুম্পার ওপরে এরকম করে দাগগুলো লাগাচ্ছে, ঠিক সেই সমস্ত ব্যক্তিগুলো এই জিনিসগুলো ভাবছে যে ওকে আমি কন্টেন্ট করে আমার যদি কন্টেন্টটা দাঁড়িয়ে যায়, রিচ করে, তাহলে কি হবে, প্রচুর পরিমাণে রিচ করলে আমার তো এটা প্রচুর পরিমাণে রেভিনিউ পাবো, আর রেভিনিউ যত জেনারেট হবে সেখান থেকে আমি তত বেশি জিনিস পাবো, টাকা পয়সা, আমার স্বপ্ন পূরণ হবে। কিন্তু এই যে আমি যাকে টার্গেট করছি সেই টার্গেটের ব্যক্তিটিকে এত আঘাত করা হচ্ছে, সে কি সহ্য করতে পারছে কি পারছে না? একটা কথা বলো তো, একটা নারীর কাছে স্বামী কিন্তু সর্বস্ব, সেই খুঁটিটাই যদি তার কাছে না থাকে তাহলে সেই মেয়েটির ঠিক কি অবস্থা হতে পারে? একটি নারীর কাছে তার স্বামী সর্বস্ব, সেই স্বামীটি যদি কোনো রূপে মেয়েটির কাছে থাকতে না পারে তাহলে বলো তো সেই মেয়েটির ঠিক কি পরিস্থিতি হয়? সেখানে দাঁড়িয়ে যারা এরকম করে দাগটি লাগাচ্ছ তোমাদের চারপাশে যে সমস্ত বিধবা মহিলাগুলো রয়েছে, একটু তাদের দিকে নজর দিয়ে বলবে তো যে সত্যি তাদের পরিস্থিতিটা কেমন। হ্যাঁ, তবে হ্যাঁ, সব বিধবার কথা বলছি না, যারা সৎ শুধুমাত্র সেই রকম বিধবাদের দিকে তাকিয়ে বলো তাদের কি পরিস্থিতি, কিংবা যে সমস্ত নারীদেরকে স্ত্রীদেরকে তার স্বামী ছেড়ে চলে গেছে অন্য কোথাও, অন্য কাউরির বর হয়ে গেছে এখন তার স্বামী, তাহলে বলো তো সেই স্বামী স্ত্রীটির কেমন অবস্থা, প্রথম স্ত্রীর কিরকম অবস্থা, সেটা ভেবে দেখেছো কখনো? আমার মনে হয় না তোমরা কখনো ভেবে দেখেছো। যদি ভেবে দেখো তাহলে অন্ততপক্ষে কাউরির গায়ে দাগ তোলার আগে অন্ততপক্ষে তোমরা দশবার ভাববে, নিজেকে দিয়ে বিচার বিশ্লেষণ করবে, কি বলছি, কেন বলছি, কি করতে বলছি, কেন বলা উচিত, এগুলো কি বলা উচিত, এগুলো কি গ্রহণযোগ্য হবে না যোগ্যতা পাবে না, কেন এই কাজগুলো করছি, এই কাজগুলো করার তো কোনো দরকার নেই, এই কাজগুলো করে কাউরির গায়ে কাদা লাগিয়ে আমি কাউকে দুঃখ দিয়ে এই যে পয়সাগুলো ইনকাম করব কিভাবে পারবো? আমার তো ভেতরে দুঃখ হবে যে আমি তো ওই মেয়েটাকে এরকম করে মাটিতে নামিয়ে তারপর রোজগার করেছি, এটা তো সৎ পথের ইনকাম হচ্ছে না, তাই নয় কি? তো সৎ পথে যদি ইনকাম করতে চাও, অন্ততপক্ষে আর যাই হোক না কেন কারোর নামে মিথ্যা অপবাদ দিও না। মিথ্যা অপবাদ দেওয়া খুবই নিন্দনীয় একটি বিষয়। আশা করি ভদ্র সমাজে যখন বাস করো, মানুষ বলে যখন নিজেদেরকে পরিচয় দাও, সুতরাং বুদ্ধিটাকেও কাজে লাগাবে। মাথার মধ্যে যে ঘিলুটি রয়েছে, বুদ্ধিটি রয়েছে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করো। সেটা যদি কাজে না লাগে তাহলে কিন্তু ওকে ওইটা সেই জমা জলে মশার উৎপত্তির মতন কিন্তু তৈরি হবে। ওখানে যত কুটবুদ্ধিগুলো কিন্তু তৈরি হবে, কোনো সুবুদ্ধি কিন্তু আসবে না। এবার তোমরা কাজে লাগাবে তোমাদের বুদ্ধিটাকে, সুবুদ্ধিতে লাগাবে না কুবুদ্ধিতে লাগাবে। অবশ্যই তোমরা তোমাদের ব্যবহার দিয়ে, শিক্ষা দিয়ে, সংস্কার দিয়ে, তোমাদের আচরণ দিয়ে, তোমাদের কর্ম দিয়ে সমস্তটা বুঝিয়ে দেবে, তাই না? সকল শিক্ষিতরা কে শিক্ষিত শিক্ষিত বলে বড়াই করলেই হয় না, প্রমাণ দিতে হয় কর্ম দিয়ে যে তোমরা সত্যিই শিক্ষিত কিনা। একটা মেয়ে নিজে সামাজিকভাবে ভেঙে পড়েছে, সামাজিকভাবে দুর্বল হয়ে পড়েছে, মেন্টালি ভেঙে পড়েছে, তাকে তোমরা আরো বেশি করে নিচেতে নামিয়ে দিচ্ছ। সাত পাঁচ না জেনে না বুঝে তার গায়ে কালি ছড়িয়ে দিচ্ছ। আরে তুমিও তো একটা নারী ভাই, তুমি একটা নারী হয়ে আর একটা নারীর গায়ে কি করে পারছো? লজ্জা নাই, শরম নাই, দুঃখ নাই, কষ্ট নাই? আছে তোমাদের এই, তোমরা এই জিনিসগুলো বলে কি হয় জানো? লজ্জা, শরম, দুঃখ, কষ্ট, বেদনা জানো? যদি জেনে থাকো তাহলে যাকে লাগাচ্ছ তার যে কি পরিস্থিতি হতে পারে সেটা একটু ভেবে দেখো, তাই নয় কি? এইভাবে তোমরা উল্টোপাল্টা কালিমা কাউরির নামে লাগিয়ে দেবে আর সবাই যে চুপ করে সহ্য করবে কখনোই না। জানো তো তোমরা খুব ভালো, তোমাদের এই দিদি রয়েছে সবসময় সবকিছু প্রোটেক্ট করার জন্য, কারণ তোমাদের এই দিদি অন্যায়ের বিরুদ্ধে সবসময় লড়াই করে যায়, এই অ্যান্ড এভরিডে সে কিন্তু লড়াই করে যায়, আর সত্যর জন্য সে কিন্তু সবসময় দাঁড়িয়ে থাকবে, কারণ সত্য ছাড়া সে কিন্তু অন্য কোনো কিছুই কিন্তু পছন্দ করে না। সুতরাং বন্ধুরা তোমাদেরকে একটাই কথা বলবো, যারা এই ভিডিওটি দেখছো প্রচুর পরিমাণে শেয়ার করো, সেই সমস্ত মানুষের কাছে গিয়ে পৌঁছাক যারা কিনা এতটা খারাপ খারাপ কথা বলে মানুষজনদেরকে, এতটা চরিত্র উল্লঙ্ঘন করে, তাই নয় কি? আশা করি বন্ধুরা বুদ্ধিমান মানুষ হলে অবশ্যই বুদ্ধিমতির মতন তোমরা কাজ করবে, বুদ্ধিমানের মতন কাজ করবে। না আমি কোনো পুরুষকে সাপোর্ট করি, না আমি কোনো স্ত্রীকে সাপোর্ট করি, আমি শুধু একজনকেই সাপোর্ট করি, সেটা হচ্ছে সত্য। সত্য সে আমার যদি শত্রুপক্ষে কেউ কোনোদিন বলে অবশ্যই তার দিকে আমি সাপোর্টে যাব, যদি মিত্রপক্ষের বলে তাও আমি সাপোর্টে যাব। অ্যাকচুয়ালি আমার এই জায়গায় না কোনো আমি দলবাজি করি, না কোনো কিছু, না আমার নিজস্ব কোনো দল আছে, না কিছু, আমি একেবারে সিঙ্গেল ভাবে আমি নিজের মতন কিন্তু কাজ করে যাই। আমি ফ্রিডমের সাথে কাজ করি, আমি কাউরির মানে কি বলবো, কাউরির আশ্রয়ে এসে আমি এরকম করে কিন্তু কখনোই কিন্তু কাজ করি না। হ্যাঁ, আমাদের একটি গ্রুপ রয়েছে, সেই গ্রুপের কথা শুনে নিজেকে কাজ করে যেতে হবে না ভাই। এসেছি নিজের টাকায় নেট ভরে ভিডিও করতে ইউটিউবে এসেছি, নিজের ক্রিয়েটিভিটি দেখাতে এসেছি। এখানে কেন কারোর সাথে দলবাজি করব? দলবাজি করে দুদিন চলে, তিন দিনের দিন চলে না। নিজের ক্রিয়েটিভিটি না থাকলে কোনো দলবাজিতে কিচ্ছু চলে না। সুতরাং নিজের ভেতরে কি আছে কি না আছে সেটা আগে নিজেকে জানতে হবে। নিজের ভেতরে যদি কিছু থাকে না, তাহলে একলা চলতেও কিন্তু জীবনটা চলে যাবে, ঠিক আছে? একলা চলতেও না আমাদের এই যে পথ, সেই পথ কিন্তু পেরোনো যাবে। তো আশা করি ভিউয়ার্স, তোমরা তোমাদের সাথ ছাড়া তো কখনোই এগুলো সম্ভব নয়। তোমরা তোমরা অবশ্যই প্রচুর পরিমাণে তোমাদের এই দিদিটিকে সাপোর্ট করবে প্রচুর পরিমাণে, কারণ দেখতেই তো পাচ্ছ চারিদিকে কত মিথ্যা, আর একটা একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের উপরে কেমন কালিমা দিচ্ছে। তার জন্য তো প্রোটেক্ট করা দরকার। তোমাদের এই দিদি রয়েছে, তোমাদের গলা হিসাবে, তোমাদের উচ্চ স্বর হিসাবে এই দিদি তোমাদের হয়ে চিৎকার করে তাদের সামনে সত্যিটা তুলে ধরার চেষ্টা করে। সুতরাং তোমাদের সাপোর্টের কিন্তু খুবই দরকার। তো সাপোর্ট করতে গেলে কি করবে? ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে নিয়ে নিজেদের প্রিয়জন পরিজন সকলের সাথে, এবং সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য।